খাড়া করে রাখা হয়েছে, পুরো জামা কাপড় কাদা মাটিতে মেখে আছে। দেখলে মনে হয় বসে আছেন, অথচ তিনি মৃত। এই অবস্থায় উদ্ধার করা হয়েছে তাকে। এবার জেনে আসা যাক পুরো ঘটনা। যশোরের Abhaynagar উপজেলার শঙ্করপ্রসা গ্রামের ফারাজিপাড়ার বিলপাড়ের ঘটনা এটি। বারোই আগস্ট ভোরে খাড়া করে বসিয়ে রাখা একটি মরদেহ পাওয়া যায়। এই তরুণের নাম লিমন, বয়স সাতাশ বছর। অটো ভ্যান চালিয়ে সংসার চলত তার। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানতে পেরে বিলপাড়ে জড়ো হয় বহু কৌতূহলী মানুষ। অভয়নগর থানা পুলিশ এসে লিমনের লাশ উদ্ধার করে নিয়ে যায়। লিমনের মা কেঁদে কেঁদে বলছিলেন, আমার ছেলে ভ্যান নিয়ে সন্ধ্যায় বের হয়েছিল, রাতে আর বাড়ি ফেরেনি। সকালে শুনি লাশ পড়ে আছে, আমার ছেলেকে মেরে ফেলেছে। পুলিশ বলছে, এ ঘটনার কারণ খুঁজে বের করতে তদন্ত শুরু হয়েছে।